বলো।
বন্ধুগণ, আজকে আমরা দোকান বন্ধ রাখছি। আজকে ঈদের দিন মার্কেট পুরো ফাঁকা দেখতে পাচ্ছেন, প্রত্যেক দোকান বন্ধ, রাস্তা পুরা ফাঁকা, একটা ওষুধের দোকান ফাঁকা আছে, খোলা আছে।
এই যে আমার দোকান, এটা আমার দোকান বন্ধ আজকে।
আর এই যে তোমাদের ঈদ নাই? হ্যাঁ
হয়ে গেল, জল ভালো না।
এরকম দেখেন আমাদের পাশের দোকান বন্ধ, আমরা বন্ধ রাখছি। দেখো এত টাকা লালচ। হ্যাঁ, মুখ
পান দোকান তো লোক আজকে পান খাবে না, পান খাবে, ঠান্ডা লাগবে।
পান খাবে খাবে। এক দুটা দোকান খোলা, একটা এটা,
না, আমি বলছি কি, মানে পানের দোকান লাগিয়ে তো ওটার জন্য আমি আজকে পানের দোকানটা খুললাম,
হ্যাঁ, আর একটা ওই যে খোলা আছে।
আর এই পুরা দোকান
খালি পানের দোকান
পুরা মার্কেট বন্ধ, মুদিখানা থেকে সব বন্ধ।
বন্ধ, একটা দোকান খোলা নাই।
হ্যাঁ,
এই লোক যে
যার টাকার লোভ বেশি সে দোকান খোলা রাখে, পরব হোক আর যাই হোক।
না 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 না, এরকম হয়নি, এরকম হয়নি।
এদিকেও বন্ধ, এদিকেও বন্ধ, চারিদিকে বন্ধ দোকান সব। সবাই এখন পরব বানাচ্ছে। আর এই যে এনার টাকার দরকার, আজকে পরব নাই, আজকে পরব নাই, আমরা দোকান বন্ধ রাখছি, ভিডিও করছি। এর টাকা নিয়ে কোথায় যাবে? উপরে যাবে টাকা নিয়ে। আমাদের দোকান বন্ধ, তুমি হ্যাঁ এই যে কাকু দোকান বন্ধ রাখছে, খালি টাকাটা লালচে খুলে রাখছে।
দেখো বন্ধুরা, পুরা দোকান বন্ধ, মার্কেট
সব মার্কেট আমরা ঘুরে বেড়াচ্ছি, দেখছি মার্কেটে গিয়ে খোলা রাখছে।
বন্ধ করে দেবো আমরা।
পানের দোকান আর ইয়ের দোকান সব খোলা রাখছে, আমরা খুলবো না আর আজকে। বেকার কেউ আসবে কি না আসবে, আজকে আমরা আরাম করব। এদিকেও বন্ধ, এদিকেও বন্ধ, চারিদিকে বন্ধ দোকান সব। সবাই এখন পরব বানাচ্ছে। আর এই যে এনার টাকার দরকার, আজকে পরব নাই, আজকে পরব নাই, আমরা দোকান বন্ধ রাখছি, ভিডিও করছি। এর টাকা নিয়ে কোথায় যাবে? উপরে যাবে টাকা নিয়ে। আমাদের দোকান বন্ধ, তুমি হ্যাঁ এই যে কাকু দোকান বন্ধ রাখছে, খালি টাকাটা লালচে খুলে রাখছে।
দেখো বন্ধুরা, পুরা দোকান বন্ধ, মার্কেট
সব মার্কেট আমরা ঘুরে বেড়াচ্ছি, দেখছি মার্কেটে গিয়ে খোলা রাখছে।
বন্ধ করে দেবো আমরা।
পানের দোকান আর ইয়ের দোকান সব খোলা রাখছে, আমরা খুলবো না আর আজকে। বেকার কেউ আসবে কি না আসবে, আজকে আমরা আরাম করব। বন্ধুগণ, ক্যাম্পা, আমরা কোকোকোলা থামস আপ খাই না। আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ড রিলায়েন্সের, মুম্বাই ইন্ডিয়ান্স কোম্পানির মালিকের ক্যাম্পা, কুড়ি টাকা পাঁচশো এম এল, চল্লিশ টাকা লিটার।
টেস্ট কেমন?
সেম, বরঞ্চ ভালো এটা। বন্ধুগণ, ক্যাম্পা, আমরা কোকোকোলা থামস আপ খাই না।